টিএমসির প্রকারান্তরে মালের বখরা থাকবে কার হাতে, এইটা হচ্ছে আসল ব্যাপার। এর মধ্যে দেখুন, টিএমসি দলটা তো কোনো রাজনৈতিক দল নয়, এটা তো একটা কোম্পানি, এটা পিসি ভাইপোর কোম্পানি, সবাই এখানে শেয়ার হোল্ডার। তাই 13 বার ফার্স্ট প্রাইজ পেয়েছিল। ও কি, এটা কি হয়? এবং কত বড় দুর্নীতি যে আনসোল্ড টিকিট ফার্স্ট প্রাইজ পাচ্ছে। 2007 সালে যখন কেরলে 2 কোটি টাকা অনুদান পেয়েছিল এই ডিয়ার লটারির মারফত সিপিআইএম, এবং যখন চারিদিকে সেটা হইচই হয়ে গেল, আমি বিকাশবাবুকে প্রশ্ন করছি, এই যে ডিয়ার লটারি নিয়ে আপনি ইডির পক্ষে দাঁড়িয়ে কথা বলবেন কোথায়, তা না কেমন একটা সন্দেহ প্রকাশ করছেন, তাতে কি দুর্বলতা রয়েছে কোথাও? সেই নির্বাচনে বিজেপিকে আটকাবার জন্যে তৃণমূলকে মানে সমর্থন দিয়েছেন, সিম্বল শেয়ার করেছে সিপিআইএম। তাহলে কি আমি ধরে নেব যে তৃণমূলকে টিকিয়ে রাখার জন্যে, তৃণমূলের অস্তিত্বকে আরো মজবুত করবার জন্যে একদম সিপিআইএম তাকে মানে 26-এ বা 29-এ ডাইরেক্ট সমর্থন দেবে? এখন যেটা আড়ালে আড়ালে প্রেম, তখন সেটা প্রকাশ্যে এসে যাবে।
গতকাল ইডি যে রেড করেছে গোটা কলকাতা শহর জুড়ে ডিআর লটারির বিভিন্ন দপ্তরে, তা নিয়ে বিরোধী রাজনৈতিক দল বিজেপি এবং সিপিএম পরস্পর বিরোধী কথা বলছে, এ নিয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, বিষয়টা হচ্ছে যে ডিয়ার লটারি গোটা শহর জুড়ে ছাপা হয়েছে, 8 কোটির উপর টাকা পাওয়া গেছে, এবং প্রধান বিরোধী দল হিসেবে আমরা জানি যে এই টাকাই তো গত নির্বাচনগুলোতে এবং আগামী নির্বাচনগুলোতে তৃণমূলকে, শাসক দলকে অক্সিজেন দেয়। ফলে এই যে টাকা, এই যে দুর্নীতি, এবং সবথেকে বড় দুর্নীতি কি? সবথেকে বড় দুর্নীতি হলো আনসোল্ড টিকিটকে ফার্স্ট প্রাইজ পাওয়া। এটা এই যে ডিয়ার লটারি দুর্নীতি কি আজকে নাকি? এটা গত 3 বছর আগে ভারতীয় জনতা পার্টির একজন প্রতিনিধি হিসেবে, একজন মুখপাত্র হিসেবে, আজ থেকে 3 বছর আগে যখন কেষ্ট মণ্ডল অ্যারেস্ট হয়, তখন থেকে আমরা জানি যে একটা লোক 13 বার ফার্স্ট প্রাইজ পেয়েছিল। ও কি, এটা কি হয়? এবং কত বড় দুর্নীতি যে আনসোল্ড টিকিট ফার্স্ট প্রাইজ পাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়। আমার প্রশ্ন হচ্ছে যে এই দুর্নীতি প্রসঙ্গে এই যে ইডি ছাপা মেরেছে এবং 8 কোটি টাকার উপর টাকা, তাই নিয়ে সিপিআইএম এর মুখপাত্র এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি একটা কিরম যেন সন্দেহ প্রকাশ করছেন। তার কথা শুনে মনে হচ্ছে যে ইডি কি আদৌ পূর্ণ তদন্ত করবে, অর্থাৎ কোথাও গিয়ে তিনি তৃণমূলের এই দুর্নীতিকে কি ঢেকে দেওয়ার ব্যবস্থা বিজেপি করবে, এরকম একটা ইঙ্গিত দিচ্ছেন। তো আমার বিকাশবাবুকে একটাই কথা বলবার, যে বিকাশবাবু কি জানেন মালদাতে গত 2-3 দিন আগে সমবায় সমিতির নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে বিজেপিকে আটকাবার জন্যে তৃণমূলকে মানে সমর্থন দিয়েছেন, সিম্বল শেয়ার করেছে সিপিআইএম। তাহলে কি আমি ধরে নেব যে তৃণমূলকে টিকিয়ে রাখার জন্যে, তৃণমূলের অস্তিত্বকে আরো মজবুত করবার জন্যে একদম সিপিআইএম তাকে মানে 26-এ বা 29-এ ডাইরেক্ট সমর্থন দেবে। এখন যেটা আড়ালে আড়ালে প্রেম, তখন সেটা প্রকাশ্যে এসে যাবে। তা নয় কি? আমি বিকাশবাবুকে প্রশ্ন করছি, এই যে ডিয়ার লটারি নিয়ে আপনি ইডির পক্ষে দাঁড়িয়ে কথা বলবেন কোথায় তা না, কেমন একটা সন্দেহ প্রকাশ করছেন, তাতে কি দুর্বলতা রয়েছে কোথাও এই ডিয়ার লটারির প্রতি? আপনার কি 2007 সালে যখন কেরলে 2 কোটি টাকা অনুদান পেয়েছিল এই ডিয়ার লটারির মারফত সিপিআইএম, এবং যখন চারিদিকে সেটা হইচই হয়ে গেল, তখন প্রকাশ কারাতের তিনি তার নেতৃত্ব দিয়েছিলেন এবং তিনি বাধ্য হয়েছিলেন কেরল রাজ্যকে ওই 2 কোটি টাকা ফেরত করাতে। এখন দেখুন, এই ডিয়ার লটারি তো ইলেকটোরাল বন্ডে সব রাজনৈতিক দলকেই টাকা পয়সা দিয়েছেন, তার মধ্যে সর্বোচ্চ টাকা দিয়েছেন টিএমসিকে 543 কোটি টাকা, তারপরেই যাদের টাকা দিয়েছে সেটা হচ্ছে ডিএমকে 503 কোটি টাকা। মজা অন্য জায়গায় বিকাশবাবু, আপনি নিশ্চয়ই জানেন এবং আপনার জানাটা আমি আরো সবারকে জানালাম যে এই ডিএমকে এই যে 503 কোটি টাকা, তার থেকে আবার সিপিআই এবং সিপিআইএমকে তামিলনাড়ুতে ভোট লড়ার জন্য 10 কোটি টাকা দেওয়া হয়েছিল। তাহলে ডাইরেক্ট নিলাম না, আমরা সাধু, কিন্তু আমরা ডিএমকে থেকে টাকাটা নিতে কোনো আপত্তি নেই, তাই তো বিকাশবাবু? সুতরাং আপনাদের এই যে একটা সব সময় এই যে একটা আড়ালে থাকা, এই যে একটা পেছন থেকে সমর্থন দেওয়া, এই যে একটা ভোট কেটে এবং আপনারা দারুণভাবে তৃণমূলের সামনে দাঁড়িয়ে তৃণমূলের বিরোধিতা কথার কথা বলে ঠিক ভোটের আগে no vote to BJP, no vote to TMC বলতে না পারা, মানুষ এখন তার কাছে পরিষ্কার আপনাদের সার্বিক জায়গা এবং আপনাদের চরিত্র।
খাস কলকাতায় কসবায় তৃণমূল কাউন্সিলরকে গুলি করার চেষ্টা চলেছে। সাধারণ মানুষের নিরাপত্তা নেই, কাউন্সিলরের নিরাপত্তা নেই, মানে কি হচ্ছে?
না, এখানে একটা আটকালাম কথাটার, কারণ সাধারণ মানুষের নিরাপত্তা নেই এই প্রশ্নটা এক্ষেত্রে আসবে না। কারণ আপনি কি গোটা পশ্চিমবঙ্গে এই বর্তমান সময়সীমার মধ্যে আপনি দেখবেন এই যে মারপিট, খুনাখুনি, গালাগালি, মানে এটা যে হচ্ছে, এটা এত বেশি অন্তর্দ্বন্দ্ব হচ্ছে, অন্তর্কলহ হচ্ছে, এবং টিএমসির প্রকারান্তরে মালের বখরা থাকবে কার হাতে, এইটা হচ্ছে আসল ব্যাপার। এর মধ্যে দেখুন, টিএমসি দলটা তো কোনো রাজনৈতিক দল নয়, এটা তো একটি কোম্পানি, এটা পিসি ভাইপোর কোম্পানি, সবাই এখানে শেয়ার হোল্ডার। তাই কার শেয়ার বেশি, কার বখরা বেশি, কার হাতে থাকবে বখরা, তার জন্যই মারপিট। আপনি দেখুন এই ইয়েতে হয়ে গেল, ভাটপাড়াতে হয়ে গেল, আমরা দেখলাম অশোক সাউ, তাকে সে খুন হলো, এবং সেই খুনটা করলো কে? সোমনাথ শ্যাম। সে কে? তৃণমূল। মরলো কে? তৃণমূল। সুতরাং এই যে বিষয়টা, এই যে সুশান্ত ঘোষ, যার মানে একদম বুকের অবধি বন্দুক পৌঁছে গুলিটা হলো না, এখন কথা হচ্ছে পশ্চিমবঙ্গে সুশান্ত যুগ চলছে। দেখুন, এক সুশান্ত মেদিনীপুরে যিনি মহিলা কেলেঙ্কারিতে বহিষ্কৃত হলেন, আরেক সুশান্তর বন্দুক বুকে, নল বুকে গিয়ে ঠেকলো, কিন্তু গুলি হলো না। এখন কথা হচ্ছে সুশান্ত ঘোষ কে?
জানতে হবে তো। এই সুশান্ত ঘোষ 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আপনি যদি এর অতীতটা জানেন তাহলে জানতে পারবেন যে চারুচন্দ্র কলেজে বিড়ির পেছন খেত আর কি, বিড়ির পেছনটাও ছাড়তো না, এমন দারিদ্রতা এবং এমন তার মানে পরিস্থিতি ছিল। সেই সুশান্ত ঘোষ কোটি কোটি টাকার মালিক। কোথা থেকে, কোত্থেকে পেয়েছে এত টাকা? কে দেয় এত টাকা? কোত্থেকে তোলে? তোলাবাজ সুশান্ত নাম হয়ে গেছে ওই এলাকায়। আপনি 108 নম্বর ওয়ার্ডে যদি সাধারণ মানুষ, এমনকি আমি একথাও বলছি যারা সাধারণ তৃণমূল কর্মী, আপনি ছেড়ে দিন বিরোধী দলের কথা, যারা তৃণমূলেরও সাধারণ কর্মী বা সেই তৃণমূল যারা মাথায় করে এই দলটাকে সরকারে এনেছিল, সেই রকম মানুষের সঙ্গেও যদি যোগাযোগ করেন তাহলে জানতে পারবেন এই তোলাবাজ সুশান্ত, এর এই যে বিপুল অঙ্কের টাকা তোলা, এখন এদের এই খাওয়া খাইয়ের পর্যায়ে গিয়ে বন্দুক বুকের ঠেকে যাচ্ছে, কারণ নিজেদের মধ্যে এ এত খাচ্ছে আর ও কম খাচ্ছে, এর মারপিট, এর সঙ্গে তো নীতি নৈতিকতার কোনো সম্পর্ক নেই।
যদি পুলিশের চাকরিতে স্বজন পোষণ হচ্ছে, তৃণমূলের সভা থেকে দাবি শওকত মোল্লার।
দেখুন, যার সব নামটা করে ফেললেন, একটা ক্রিমিনাল, একটা গুন্ডা, যাকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ওপেন, মানে একদম মানে ওপেন সমাবেশে, যাই শওকত তুই তো বোম বানাস। এটা আমার কথা নয়, আমরা যারা মানে বিরোধী দলে আছি তাদের কথা নয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা যে শওকত বোম বানায়। এখন এরা যখন যে দলটাতে নেতৃত্ব দেয়, শওকত মোল্লা, শাহজাহান, আরাবুল, মুদাসসার, সেলিম, জাহাঙ্গীর, জেসিপি, এরা যারা মানে ক্রিমিনাল, যারা ক্রিমিনাল তারা নেতৃত্ব দেয় এই দলের, এবং যারা হোয়াইট কলার ক্রিমিনাল তারা কারা? Sandip Ghosh, Birupaksha Biswas, Abhik De, white collar criminal, এরা হচ্ছে তৃণমূলের সম্পদ। ফলে সেই তৃণমূল দলের মধ্যে এখন পুলিশকে কেন কোণঠাসা করছে? কেন করছে পুলিশকে কোণঠাসা? কেন বলছে স্বজন পোষণ হচ্ছে? তার কারণ নিশ্চয়ই মানে শওকত মোল্লা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে তার বলা চারটে লোককে নেয়নি, অমুকের চারটে লোককে নিয়েছে, আমার চারটে লোককে নিলে না। এবার কোনো তো দায়বদ্ধতা নেই, নেই বলে যেই দেখেছে ওর অমুকের চারটে লোক তো ভর্তি হয়েছে পুলিশে, তাহলে ও করে পারলো, আমি কেন পারলাম না? সঙ্গে সঙ্গে বলা স্বজন পোষণ হচ্ছে। দেখুন, এগুলোর মধ্যে দিয়ে বুঝতে হবে কিন্তু যে একটা দলের এরা নেতা, যাদের দল সম্পর্কেই কোনো দায়বদ্ধতা নেই।
দিদি, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি। কি বলবেন?
তাহলে একটুখানি আমার মনে হয় আসলে এত কাজে থাকেন তো মাননীয়া, এত কাজে থাকেন, এই দেখলাম দার্জিলিংয়ে গিয়ে নাচছেন কাঁদছেন, একদিকে মানে নানান পরিস্থিতি বুঝতে হবে কিন্তু, একদিকে তার ইয়েতে অভয়া কাণ্ডে গোটা ঘটনাটা এমন জায়গায় পৌঁছেছে, প্রায় তার মানে বাড়ির দরজায় এসে পৌঁছে গেছিল, এই একটা জায়গা চলছে। অন্যদিকে সেই সময় তদানীন্তনকালের সিপি এবং পরপর প্রশাসন যেভাবে তার দুর্নীতির সঙ্গে হাত মিলিয়েছিল, তাতে কোন দিকটা আঁচল চাপা দেবে সে মহিলা ভেবে পাচ্ছেন না। এমতো অবস্থায় যদি অলিম্পিক নিয়ে প্রশ্ন করে ফেলা যায়, তাহলে পরে কি উত্তর দেবেন বলুন উনি? ফলে উনি ওনার সেফ উত্তর কই, কোনো সোনা তো পায়নি। তাহলে পরে বরং যারা যারা সোনা পেয়েছেন অলিম্পিকে, তারা যদি একটু দয়া করে, আমি আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে বলছি যে যারা সোনা পেয়েছেন সেই স্বর্ণ বিজয়ী যারা যারা রয়েছেন, তারা যদি একটু মাননীয় মুখ্যমন্ত্রীকে একটুখানি বলে দেন যে এনারা এনারা আছেন যারা স্বর্ণ বিজয়ী, কারণ এছাড়া তো আর কোনো উপায় দেখছি না।
রিমঝিম, যাকে প্রথম রাত দখলের অন্যতম কাণ্ডারি বলে ধরা হয়, তিনি আন্দোলনকে সামনে রেখে, তিনি কি আন্দোলনকে সামনে রেখে চাকরির চেষ্টা করছেন, নয়তো চাকরি সম্পর্কিত একটি অ্যাপে আন্দোলনের প্রসঙ্গ আসবেই বা কেন?
এই তো মজা, এবারেই তো খেলা সামনে আসবে যে এই তো এরা, তাই না, অ্যাক্লেম ফর নাইট, যারা রাত দখল, এবং তাতে বড় বড় করে বলা যে বিরোধী দল সামনে যেন না আসে, এই তো এরা সারা রাত জেগে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু বলা হচ্ছে যেই চোখাচোখি হয়ে গেছে, বলা হচ্ছে বিজেপির কেউ যেন সামনে না আসে, তাই না? এইবার তো প্রমাণ হবে যে কেন এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন, রাত দখল, এর মধ্যে দিয়ে আসলে অভয়ার বিচার চাওয়াটা কোথায় গেল আর কোথায় পৌঁছে গেল, কোথাও চাকরি চাওয়া কোথাও পৌঁছে গেল, কারা কারা কি কি আপাতত ইলেকশন হলে কারা কারা দায়িত্বে আসবে, তাই না? এইবারই তো খেলাটা আসল। তার কারণ আমরা তো ভেবেছিলাম প্রথমে যে ঠিক আছে ডাক্তারদের আন্দোলন, তারপর যখন বুঝলাম যে সেই ডাক্তারদের আন্দোলনে প্রাক্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি গেলে তাকে কেন go back go back slogan দিচ্ছে, যে মানুষটা আন্দোলনের শুরু করেছিল এই বাংলায়, সেই মানুষটা সেই আন্দোলনটা শুরু করেছিল বলে আজ পার্থ চ্যাটার্জির কে আমরা জেলের পেছন গড়াদের পিছনে দেখতে পাই, এই বালুবাবুকে গড়াদের পিছনে দেখতে পাই। এই মানুষটা আন্দোলনটা শুরু করেছিল বলে বাঙালির ডিএনএতে বিপ্লবের জাগরণ হলো, সেই লোকটাকে কেন এরা গো ব্যাক স্লোগান দিল? সেদিন থেকে তো বাঙালি মানুষের, সাধারণ মানুষ যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত, যে মায়েরা রান্নাঘরে খুন্তি ছেড়ে এই রাস্তায় দাঁড়িয়ে ছিল রাত দখলে, সেই মায়েদের মধ্যে প্রশ্ন তৈরি হলো, কারণ তাদের সন্তানদের জন্য যারা লড়াইটা করেছিল আজকে তাদেরকেই কেন গো ব্যাক স্লোগান দিতে হচ্ছে? সুতরাং আমরা এবার বুঝতে পারছি যে রিমঝিম সেনের মতন মানুষ যারা এই আন্দোলনটাকে সামনে রেখে নিজেদের একটা জায়গা তৈরি করা, নিজেদের চাকরি পাওয়া, নিজেদেরকে অনেক বেশি গ্রহণযোগ্য করে তোলা, এটা আমরা জানতে পেরে গেছিলাম, আমরা এটা বুঝতে পেরে গেছিলাম যে কিসের এত রাগ, কেন মানে মিছিলে গেছি এসে বলছে আপনারা মিছিলে হাঁটতে পারেন, sarbari আপনি মিছিলে হাঁটতে পারেন না কেন ভাই, কেন পারি না, কেন মিছিলে হাঁটতে পারি না? ওই অভয়া বলে যে মেয়েটি, যে বাবা মাটা যে কোলের সন্তানকে হারিয়েছে, সেই সন্তানটা আমারও, আমি একজন মা, আমি একজন মা হয়ে আমি 9ই আগস্ট এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে গত 10ই আগস্ট থেকে আজ অবধি টিল টুডে, এই যে আপনারা বসে রয়েছেন এটা আমার নিজের থিয়েটার স্পেস, সেই থিয়েটারে আমার দল নয়াবাদ তিতাস, আমরা এই অভয়ার যে মর্মান্তিক ঘটনা তার প্রতিবাদে সোচ্চার হয়ে আমরা নাটক তৈরি করেছি। নাটকের নাম রামবাবু, বিষয় আরজিকর। যে নাটকে আমাদের সংলাপ হিসেবে আমরা বলিয়েছি, একজন ডাক্তার বলছে চলো পোস্টমর্টেম পোস্টমর্টেম খেলি, কেমন? সুতরাং আমাদের ধক আছে, আমরা নাট্যকর্মীরাও আমরা এই আন্দোলনটাকে নাটকের মঞ্চে নিয়ে আসতে পেরেছি বলে। তাহলে কেন আমরা মিছিলে হাঁটতে পারবো না? জুনিয়র ডাক্তারদের জন্য ওটা কি লেখা ছিল কোথাও যে কোনো মানুষ সে যদি অন্য রাজনৈতিক দল করে? আপনারা তো সেলিম বাবুকে বললেন না, আপনারা তো বিকাশ বাবুদের বললেন না, আপনারা তো তন্ময় বাবুদের বললেন না, আপনারা সুকান্ত মজুমদারকে বললেন, আপনারা সজল ঘোষকে বললেন, আপনারা শুভেন্দু অধিকারীকে বললেন, আপনারা Sarbari মুখার্জিকে বললেন, আপনারা অগ্নিমিত্রা পালকে বললেন, কিন্তু আপনারা সিপিএম বা সিপিএম মনস্ক মানুষগুলোকে বললেন না। আমরা কেন? সাধারণ মানুষ পরিষ্কার বুঝতে পেরেছিল যে এটার পিছনে একটা ভয়ঙ্কর চক্রান্ত চলছে, যে চক্রান্তের মানে শিকার হয়ে যাচ্ছে অভয়ার বিচার পাওয়াটা। আমরা অভয়ার বিচারের দাবিতে আজও আমাদেরকে এইভাবে বলতে হয়নি যে আমরা রাত দখলের নেতৃত্ব দিচ্ছি, কারণ আমরা মা, আমরা বিচার চাই। এই রিমঝিমের মতন মানুষ যারা এটাকে ব্যবহার করতে চেয়েছে, আজ সাধারণ মানুষ তার কাছে তার মুখোশ খুলে গেছে।